B.Ed 3rd semester যারা 2022-24-এর ব্যাচ, তোমাদের দেখো পেডাগজি অফ সায়েন্স, যাদের মেথড পেপার ফিজিক্যাল সায়েন্স রয়েছে ভৌত বিজ্ঞান, এখানে আমি যে প্রশ্নগুলো দিয়েছি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এখান থেকেই তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। 2 মার্কসের প্রশ্ন দেখো, এক একটা, বিদ্যালয়ে সংগঠিত বিজ্ঞান প্রদর্শনীর যে কোনো দুটি উদ্দেশ্য উল্লেখ করুন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন একটা। পরের প্রশ্ন দেখো, পরীক্ষাগার ভিত্তিক ব্যবহারিক কাজ প্রতিপাদনের জন্য প্রয়োজন হয় বিজ্ঞান শিক্ষকের এরূপ যে কোনো দুটি দক্ষতার উল্লেখ করুন। এই প্রশ্নটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তিনের প্রশ্ন দেখো, অনুশিক্ষণ কি অথবা দেখো অনুকৃতি শিক্ষণ কি। এই প্রশ্নটা যে কোনো একটা প্রশ্ন অবশ্যই আসবে এবারে, আমার মনে হয় অনুকৃতি শিক্ষণটাই দেবে। চারের প্রশ্ন দেখো, একটি পারদর্শিতার অভিক্ষার সংজ্ঞা দিন। পাঁচের প্রশ্ন, ভৌতবিজ্ঞানের পারদর্শিতার অভিক্ষা প্রস্তুতির ক্ষেত্রে খসড়া তৈরির প্রয়োজনীয়তা কী? এই দুটো প্রশ্ন একবার দেখে রাখবে তোমরা। ছয়ের প্রশ্ন দেখো, ভৌতবিজ্ঞানে বিচারকরণ ও মূল্যায়নের পার্থক্য কী? খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। পরের প্রশ্ন সাতের নম্বরটা, বিদ্যালয়ে সংগঠিত বিজ্ঞান মেলার যে কোনো দুটি উদ্দেশ্য উল্লেখ করুন। আটের প্রশ্ন, মাধ্যমিক স্তরের একজন ভৌতবিজ্ঞানের শিক্ষকের কী জাতীয় পেশাগত দক্ষতা প্রয়োজন হয়? এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নয়ের প্রশ্ন দেখো, ভৌতবিজ্ঞান পাঠ এককের শিক্ষাবিজ্ঞান সম্মত বিশ্লেষণের যে কোনো দুটি উদ্দেশ্য উল্লেখ করুন। দশের প্রশ্ন, ভৌতবিজ্ঞান শিক্ষণে সংশ্লিষ্ট প্রশ্নকরণ দক্ষতার বিভিন্ন উপাদানগুলি উল্লেখ করুন। এই কোশ্চেনটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তোমরা যারা চ্যানেলে মেম্বারশিপ নাওনি তোমরা নিয়ে নাও। তোমাদের যদি প্রিভিয়াস লাস্ট ইয়ারের যে 5 বছরের যে প্রশ্নপত্র পরীক্ষার সলভ করে উত্তরপত্র দিয়ে দেওয়া হবে ভিডিওর মাধ্যমে, পিডিএফ আকারেও ওখানে দিয়ে দেওয়া হবে। তো যারা মেম্বারশিপ নাওনি অবশ্যই নিয়ে নাও, বাংলা এবং ইংলিশ ভার্সানে দুটোতেই দেওয়া হবে, তাই তোমরা তাড়াতাড়ি জয়েন করে নাও। 5 মার্কসের কোশ্চেন দেখো, এক একটা, ভৌতবিজ্ঞানে অনুশিক্ষণ ও প্রচলিত শিক্ষণের মধ্যে তুলনা করুন। দুইয়ের প্রশ্ন, শ্রেণীকক্ষে ভৌতবিজ্ঞান শিক্ষণের পর্যায়গুলি সংক্ষেপে আলোচনা করো। প্রথমে দুটো প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তিনের প্রশ্ন দেখো, বিদ্যালয়ের বিভিন্ন বিজ্ঞান কার্যাবলীর গুরুত্বসমূহ উল্লেখ করো। চারের প্রশ্ন, একটি বিদ্যালয়ে একটি বিজ্ঞান সমিতি গঠনের প্রয়োজনীয়তা কী? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। 1, 2, 3, 4-এর মধ্যে তোমরা এখান থেকেই দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে আশা করি। চারটে প্রশ্নই তোমরা ভালো মতো করে যাবে। এই প্রশ্নটা দেখো, পাঁচের প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। মাধ্যমিক স্তরে একজন আদর্শ ভৌতবিজ্ঞানের শিক্ষকের প্রধান গুণাবলী কী কী? বিদ্যালয় পরিবেশে সেগুলি গড়ে তোলার একটি স্পষ্ট বিবরণ দিন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। ছয়ের প্রশ্ন দেখো, ভৌতবিজ্ঞানের পরিপ্রেক্ষিতে বিজ্ঞান শিক্ষকের পেশাগত বিকাশের ওপর টিকা লিখুন। এই কোশ্চেনটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন।
এখানে দেখো 6টা প্রশ্ন রয়েছে, তোমরা 6টাই করবে। এখান থেকে আশা করি তোমরা 3টে কমন পেয়ে যাবে। তাও তোমরা এক্সট্রা কিছু কোশ্চেন করে রাখবে, যদি প্রশ্ন টাফ হয় তখন কিন্তু সমস্যা দেখা দিতে পারে, তাই তোমরা এই 6টা প্রশ্ন ছাড়াও আরও কিছু করে রাখবে। 10 নম্বরে দেখো, 10 নম্বরে দুটো প্রশ্ন সিলেক্ট করা হয়েছে, এই দুটো প্রশ্ন আসারই সম্ভাবনা রয়েছে। বলে দিচ্ছি দেখো, এক একটা ভৌতবিজ্ঞানের অনুশিক্ষণের বিভিন্ন ধাপগুলি আলোচনা করুন, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, প্রথমেরটাই দিতে পারে। দুয়ের প্রশ্ন দেখো, ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর মধ্যে ভৌতবিজ্ঞান বিষয়ের যে কোনো একটি এককের শিক্ষাবিজ্ঞান সম্মত বিশ্লেষণের নিম্নলিখিত ধাপগুলি লিখুন। এ রয়েছে পিরিয়ডের সংখ্যা সহ এককের উপ একক বিশ্লেষণ করুন। বি রয়েছে নির্বাচিত উপ এককের 4টি আচরণগত নির্দেশনামূলক উদ্দেশ্য চিহ্নিত করুন। সি রয়েছে নির্বাচিত উপ এককের মধ্য থেকে উপযুক্ত উত্তরসহ দুটি চিন্তা উদ্রেককারী প্রশ্ন লিখুন। দুটো প্রশ্নই করবে, এখান থেকেই তোমরা দুটো কমন পেয়ে যাবে। দুটো না কমন পেলেও একটা অবশ্যই কমন পাবে। যারা ভিডিওটা নতুন দেখছো অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক দেবে এবং চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে।